জমি লাগলে জমি নেই, পঞ্চগড়ে মেডিকেল নেই।
হাসপাতাল পঞ্চগড়ে প্রতিষ্ঠা হওয়ার পূর্ব পর্যন্ত আমরা সকলেই ঐক্যবদ্ধ থেকে আমরা আন্দোলনে একাত্মতা ঘোষণা করলাম। আজকে যতদিন পর্যন্ত হাসপাতাল আমরা পাবো না ততদিন পর্যন্ত আমরা আন্দোলন করবো ইনশাআল্লাহ।
হাসপাতাল তৈরি করবেন তা আমরা পঞ্চগড়ের অবহেলিত মানুষ, আমরা এটি পঞ্চগড়ে চাই, আমাদের এটি প্রাণের দাবি, কথা ঠিক কিনা? রাস্তায় আমরা অনেক মা হারিয়েছি, রংপুর হাসপাতালে যাওয়ার পথে চোখের জলে ভিজিয়ে বাড়িতে এনে তাকে আমরা দাফন করেছি। আমরা অনেক বাবা হারিয়েছি রংপুরে যাওয়ার পথে হাসপাতালে, আমরা চোখের জলে ভিজিয়ে তাদেরকে আমরা দাফন করেছি। পঞ্চগড়ের এই অবহেলিত অনুর্বর এলাকায় আমাদের প্রাণের দাবি, চীন সরকার কর্তৃক যে হাসপাতাল হাসপাতাল বাংলাদেশে দেওয়া হবে তা আমরা আমাদের এই অবহেলিত পঞ্চগড়ে চাই। এই হাসপাতালের জন্য যদি আমাদেরকে পায়ে হেঁটে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে দেওয়ার আগে পঞ্চগড়বাসী আজকে প্রমাণ করেছে তাও যেতে তারা রাজি আছে।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে একটি হাসপাতাল হওয়ার কথা ছিল, এটি কিভাবে কার চক্রান্তে বন্ধ হয়ে গেল এটি আমরা জানতে পারলাম না। এখন আমরা বৈষম্যহীন বাংলাদেশ করেছি, এই পঞ্চগড়ের মানুষের বৈষম্য থাকতে চায় না। আমাদের দাবি এই পঞ্চগড়ের মেডিকেল কলেজ এবং হাসপাতাল অবশ্যই স্থাপিত হতে হবে।
রংপুরে শিক্ষা বোর্ড রয়েছে, মেডিকেল কলেজ রয়েছে, বিশ্ববিদ্যালয় রয়েছে, দিনাজপুরে মেডিকেল কলেজ রয়েছে, বিশ্ববিদ্যালয় রয়েছে, নীলফামারীতে ইপিজেড রয়েছে, বিমানবন্দর সৈয়দপুরে, পঞ্চগড়ে কি রয়েছে? অতএব পঞ্চগড়ের মানুষের আর কোনো কিছু চাই না। এখানে বিশ্ববিদ্যালয় নেই, ভারী কোনো শিল্প প্রতিষ্ঠান নেই, এখানে মানুষ বাঁচতে চায়, এখানে মানুষ রাস্তায় মরতে চায় না।
মেডিকেল কলেজটি সেটি পঞ্চগড় না করে অন্য জায়গার করার যে ষড়যন্ত্র হচ্ছে, আজকে পঞ্চগড়বাসীকে আমি ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো। আমরা যদি এইভাবে ঐক্য থাকতে পারি এবং সবার আগে পঞ্চগড়ের ক্ষেত্রে আমাদের দলগতভাবে মতপার্থক্য থাকতে পারে, আদর্শগত মতপার্থক্য থাকতে পারে, কিন্তু পঞ্চগড়ের বৃহত্তর স্বার্থে আমরা শুধু রাজনৈতিক দল নয়, ছাত্র জনতা সাংবাদিক আমরা ঐক্যবদ্ধ একমত পোষণ করি।